হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কামজ্বালার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো নারীর সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করে হাতে করে নারীর সাথে দেখা করলেই নারী ঠোঁটে কামড় দিয়ে নিজের ইচ্ছায় ইশারায় আপনাকে ডাকবে মিলন সহবাস করার জন্য, এবং নারী নিজে থেকে আপনাকে ডাকবে সহবাস করার জন্য, এবং নারী নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে চাচি, ভাবি অথবা সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন, অথবা দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কে সে কোনো আত্মীয়, তাকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে অনেক দিন ধরে পছন্দ করেন, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ আপনি যদি যে কোনো মেয়েকে যদি আপনি মিলন সহবাস করার কথা বলেন সোজাই, সে অটোমেটিক আপনার উপর রেগে যাবে এবং আপনাকে অপমান করবে। দেখা যাচ্ছে আপনার সম্পর্কে সে ভাবি হয়, তার সাথে আপনার কথাবার্তা সবই হয়, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে সে আপনার সম্পর্কে চাচি হয়, তার সাথে আপনার কথাবার্তা হয় না, এমনি দেখা সাক্ষাৎ হলে যতটুকু কথাবার্তা হয় এতটুকুই। তো ওই চাচিকে আপনি যদি বলেন সোজাই মিলন সহবাস করার কথা বলেন, অবশ্যই আপনার উপর সে খেপে যাবে অথবা আপনাকে অপমান করবে। তো এগুলো চিন্তা ভাবনা করে মান সম্মানের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় অথবা দেখা যাচ্ছে সে যখন আপনার সামনে আসে তাকে ধরতে ইচ্ছা করে, আপনার সামনে আসলে তাকে দেখা মাত্র তার সাথে সহবাস করতে ইচ্ছা করে, শুধু মনে মনে কল্পনা করেন, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না। তো এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের চাচি, পছন্দের ভাবির সাথে আপনি সহবাস করতে পারবেন। সে আপনাকে নিজে থেকে ডাকবে এবং আপনাকে তাকে বলতে হবে না, সে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে এসে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকেই আপনাকে ডেকে নিয়ে যাবে বিছানায় সহবাস করার জন্য, তার জ্বালা মেটানোর জন্য। তো এবার এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে আপনার নিজের ইচ্ছা মতো পছন্দর যে কোনো নারীর সাথে সহবাস করতে পারবেন, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব নকশাটির। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই যদি আপনারা না করতে পারেন কোনো ক্ষেত্রে। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই কো। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু মনে করে অনুমতি নেবেন, কারণ অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না, যতই সঠিক নিয়মে করলেও কাজের ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে।
আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে ওপরের ইমো নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি আপনারা কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না কিন্তু, কারণ যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন কোথায় কি বলবো ভিডিওটির মধ্যে বুঝতে পারবেন না, নিয়ম কারণ কোথায় কি বলে দিব, আর নিয়ম কারণ না বুঝতে পারলে কাজের ফলাফলও পাবেন না। কারণ আপনি নিয়ম কারণ তো ভালো করে বুঝতে পারেননি, তাহলে তো আপনি কাজ করতে যায় উল্টাপাল্টা কাজ করবেনই। আর এই নকশাটির যে নিয়ম কারণ বলে দিব, যেভাবে অঙ্কন করতে বলবো, যে নিয়ম কারণগুলো বলে দিব, সেইখান থেকে যদি নিয়ম কারণ থেকে সেইখান থেকে চুল পরিমাণ সর্ষের দানা পরিমাণ যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। যে নিয়মটা বলে দিব অক্ষর অক্ষরে পালন করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। কিন্তু সর্ষের দানা পরিমাণ যদি আপনি নিয়মকানুন থেকে ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য দয়া করে বলছি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনি ভিডিওটি দেখেন এবং শোনেন তাহলে আপনার নিয়মকানুনগুলো বুঝতেও সুবিধা হবে এবং আপনার কাজ করতেও সুবিধা হবে, সঠিক নিয়মে কাজ করতে পারবেন, কাজের ফলাফলও পাবেন। আর টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য বলছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত নির্ধারিত কোনো সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে। অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে অথবা কেউ যদি বুঝতে পারে কাজের ফলাফল পাবেন না। আর নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে এবং যে জায়গায় বসে থেকে অঙ্কন করবেন সে জায়গায় হতে হবে পাক। নাপাক জায়গায় বসে থাকলে অথবা নাপাক জায়গায় বসে থেকে অথবা নাপাক শরীরে যদি আপনি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে এবং পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। তবে প্রথমত আপনি এই নকশাটি যে দিনে অথবা যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সে সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি আপনি পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে নকশাটি অঙ্কন করার জন্য একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন আর একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। করার পরে আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে পাক পবিত্র জায়গায় বসে থেকে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে আপনি নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে যেখানে সাদা পেজে কালো কালির কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা যায় তেমন করে অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীকে পছন্দ করেন, যে মেয়ের সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি ভোগ করবেন অথবা যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন সেই মেয়েটির যে নাম, সে নারীর যে নাম, নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার দুই ঠোঁটে আপনি নকশাটি স্পর্শ করবেন। করার পরে ওই নকশাটি আপনার ডাইন হাতে অথবা বাম হাতে করে নিয়ে যায় আপনি নারীর সামনে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই নারীর সামনে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে তার চোখে চোখ রেখে শুধু একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন। এই কথাটি বলবেন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এই কথাটি বলার সাথে সাথে সে আপনাকে ইশারায়, চোখের ইশারায় সে আপনাকে ডাকবে এবং সে মানুষজনের ভিতর যদি থাকে তাহলে সে নিজে থেকেই আপনাকে সাইডে ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজের মুখেই আপনাকে বলবে এবং সে নিজের মুখে বলবে এবং তার জ্বালা মেটানোর জন্য আপনাকে বিছানায় নিয়ে যায় নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে। আর আপনার সঙ্গে যখন মানুষ সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবেই এক জায়গায় স্থির থাকতে পারবে না, সে ছটফট ছটফট করবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনাকে সে নিজেই বলবে, আপনাকে কিছু বলতে হবে না, সে নিজে এসে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে গোপনে নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।